যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, দেখা যায় ওই চ্যানেলটা আপনি ভিডিও আপলোড করেন, ওই চ্যানেলটা আপনি পরিচালনা করেন। তবে আপনি যদি চান যে আপনার পাশাপাশি অন্য কোনো আপনার বন্ধুবান্ধব বা আপনার কোনো টিম, হ্যাঁ, আপনার ওই চ্যানেলটা পরিচালনা করবে, অথবা সম্পূর্ণ পরিচালনা না করুক, শুধু আপনার যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো কেউ আপনার এমন কেউ কাউকে যদি আপনি চান যে সেই ভিডিওগুলো মনে করেন এডিটিং করবে বা মনে করেন ডিসক্রিপশন অ্যাড করা বা অর্থাৎ এসইও করা, হ্যাঁ, আলাদা আলাদা কিছু অপশন রয়েছে। তার মানে এটাকে এক কথায় বলা হয় যে আপনার ইউটিউব চ্যানেল অন্য কাউকে যদি আপনি অ্যাক্সেস দেন, হ্যাঁ, যেটা কিছু কাজ যেগুলো আপনি আপনার পার্টনার হিসাবে কাউকে রাখে রেখে কাজ করাতে পারেন, এটা তো পারমিশন দিতে হয়। পারমিশন যদি না দেন তাহলে তো সে এই আপনার চ্যানেলের ভিতরে ঢুকে কাজ করতে পারবে না। এখানে কিন্তু অনেকগুলোই ফাংশন রয়েছে, হয় আপনি ম্যানেজিং দায়িত্ব দিতে পারেন, অথবা আপনি এডিটর দায়িত্ব দিতে পারেন, অথবা আপনি শুধু ভিউয়ার দায়িত্ব দিতে পারেন। অর্থাৎ একজন ভিউয়ার যেরকম ভিউটা শুধু দেখবে, লাইক কমেন্ট করবে, শুধু এটা না, এটা কিন্তু ভিউয়ার ওখানে যে অপশনগুলো রয়েছে তার বেশ কিছু গুরুত্ব রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি আপনার চ্যানেল পরিচালনা করলে তার পাশাপাশি অন্য কেহ যদি আপনার চ্যানেলে ভিডিও আপলোড করা হোক বা পরিচালনার বেশ কিছু দায়িত্ব নিয়ে কাজ করবে, সেগুলো যদি আপনি সুযোগ দেন সেটা কীভাবে করে দিতে হয় আজকের ভিডিওতে কিন্তু আমি সেটাই দেখাচ্ছি যে এটা কীভাবে করে দিতে হয়। তাই স্টেপ টু স্টেপ আমি ইউটিউবের সেটিংসে গিয়ে আমি দেখাবো। ভিডিওটা আপনারা লক্ষ্য করে দেখুন। আপনি ইচ্ছে করলে আপনার চ্যানেলকে এগিয়ে নিতে এবং অতি দ্রুত ভাইরাল করতে, অতি দ্রুত মনিটাইজেশন করতে বিশেষ সহায়ক হবে যদি আপনার পার্টনার হিসাবে কেউ কাজ করে বা আপনার যদি সেরকমের কোনো সুযোগ সুবিধামূলক আপনি অংশগ্রহণ কাউকে নিতে পারেন। ঠিক আছে, তো চলুন এটা কীভাবে করতে হয় দেখাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি স্টেপ টু স্টেপ দেখেন, তাহলে আপনিও আপনার চ্যানেলে এরকম কাউকে নিয়ে অ্যাক্সেস দিয়ে কাজটা করাতে পারবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এবং যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওতে কি জানতে চান সেটা অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আপনি কমেন্টে জানাতে পারেন। তো চলুন দেখাচ্ছি এটা কীভাবে করতে হয়। সর্বপ্রথম আপনি চ্যানেলে যাবেন, আপনার ইউটিউব চ্যানেলটা যাওয়ার পরে দেখুন আপনি আপনার চ্যানেলের এই যে হোম বাটন, এখানে ট্যাপ করলে উপরের দিকে দেখুন একটা ইউটিউব স্টুডিও যে আইকন রয়েছে উপরের দিকে, এই আইকনটা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে ইউটিউব স্টুডিও যে নামে অপশনটা রয়েছে ইউটিউব স্টুডিও অপশনে চলে যাবেন। তো ইউটিউব স্টুডিও অপশনে চলে গেলে আপনি দেখুন উপরে যে আপনার প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল পিকচার রয়েছে, সেই প্রোফাইল পিকচার আপনি ট্যাপ করবেন ডান দিকে। তারপরে দেখুন সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে আপনি দেখুন নিচের দিকে লেখা দেখুন পারমিশন, অর্থাৎ আপনি কাকে পারমিশন দেবেন, সে আপনার চ্যানেলটা পরিচালনা হোক বা যে কোনো কাজের, এখানে কয়েকটা কাজ করার সুযোগ সুবিধা আর কি ইউটিউব দিচ্ছে, সেটা আমি পড়ে শোনাচ্ছি। তা দেখুন এই অপশনে ঢুকুন। এই অপশনে ঢোকার পরে আপনি একটা খেয়াল করে দেখুন নিচের দিকে দেখুন ইনভাইট লেখা আছে, এই ইনভাইটে ট্যাপ করুন। ইনভাইটে ট্যাপ করার পরে আপনি যাকে আপনার চ্যানেলে কাজ করার সুযোগ সুবিধা দিবেন, এখানে কী কী কাজ করে সেটা কিন্তু আমি অবশ্যই পরে বলতেছি। নিচের দিকে দেখুন এখানে কিন্তু লেখা আছে কোন কোন কাজের জন্য আপনি ইচ্ছে করলে অ্যালাউ করে দিতে পারেন। তো সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনি যাকে দিবেন সেই চ্যানেলের, তার তো একটা চ্যানেল থাকতে হবে তাই না, তাহলে সেই চ্যানেলের বা তার মনে করেন যে ইসের ইমেল আইডি, সেই ইমেল আইডিটা এখানে দিতে হবে। ধরুন আমি একটা ইমেল আইডি দিচ্ছি, আমি একটা ইমেল আইডি দিলাম। এখন দেখা যায় কি অলরেডি অ্যাডেড চ্যানেল, আমার এটা অলরেডি অ্যাড হয়ে গেছে আগে, তো আমি অন্য একটা দিয়ে দিচ্ছি। ওকে, এটা নিয়ে নিছে, দেখুন এই পাশে সবুজ টিকমার্ক উঠছে, এটা নিয়ে নিছে। এখন আপনি মূলত আপনার চ্যানেলে কী কাজ করার সুযোগ সুবিধা দেবেন, যেরকম can do everything, প্রত্যেকে যাকে দিবেন সে আপনার সব কিছু দেখতে পারবে, manage permission, go live, create, edit and delete content. হ্যাঁ, আপনি যদি ম্যানেজ অপশনটা যদি ট্যাপ করে দেন তাহলে দেখা যায় কি আপনার সম্পূর্ণ মনে করেন আপনি যে কাজগুলো করেন পুরো কাজটা কিন্তু সেখানে কি করতে পারবে একজন ম্যানেজার, যেরকম ভিউয়ারদের মতো ভিউ করতে পারবে, যেরকম ম্যানেজ পারমিশন পারমিশন ম্যানেজ করতে পারবে, তারপরে লিভে ভিডিও এডিট করতে পারবে, লিভ লিভ ভিডিও করতে পারবে, তাছাড়া ভিডিও ওখানে তৈরি করতে পারবে, শর্ট ভিডিও হোক, ঠিক আছে। তাছাড়া আপনি ভিডিও আপলোড করলে সেটা আবার এডিট করার ইচ্ছা করলে করতে পারবে, এমনকি আপনার কন্টেন্ট যদি ডিলিট করতে অনুমতি দেন, এই ম্যানেজার অপশনটা যদি অপশনটা দেন তাহলে দেখা যায় সে কিন্তু আপনার কন্টেন্টও কিন্তু ডিলিট করার ইচ্ছা করলে ডিলিট করে দিতে পারবে। আর যদি আপনি চান যে না আমি এত সব কিছু তার সুযোগ সুবিধা ম্যানেজিং দায়িত্ব দেবো না, তাহলে নিচের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে এডিটর। এই অপশনটা দেখা যায় কি আপনি যদি চান যে আপনার শুধু যে ভিডিওগুলো আপলোড করেছেন বা আপনার ভিডিওগুলো এডিট করতে পারবে, হ্যাঁ সব ভিডিওগুলো দেখতে পারবে বা আপনার লিভ ভিডিও করতে পারবে, ভিডিও তৈরি করতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে, শুধু কি পারবে না যেরকম can not manage permission or delete content, শুধু সে কোনো আপনার ভিডিও ডিলিট করতে পারবে না। আপনি যদি সেটা দিতে চান সেটা কিন্তু আপনি এডিটর হিসেবে দিতে পারেন। আর যদি আপনি পুরো এডিটর অপশনটা যদি না দেন, যেরকম লিমিটেড অপশনটা যদি দেন, এডিটর লিমিট অপশনটা যদি দেন, এখানে বলা হয়েছে কি সেম পারমিশন প্রায় একই এডিটর হিসেবে মনে করেন আপনার ভিডিও এডিট করতে পারবে বা টাইটেল ডিসক্রিপশন যা কিছু বসানো দরকার সেগুলো কিন্তু বসানোর তার অনুমতি থাকবে, সেগুলো কিন্তু দিতে পারবে। But can not view the revenue data, revenue data তারপর আপনার ইনকাম তথ্যটা সে কিন্তু দেখতে পারবে না যদি আপনি এটা লিমিটেড হিসেবে দেন, ঠিক আছে। এরপরে নিচে দিকে দেখুন সাবটাইটেল এডিটর, ইচ্ছা করলে মনে করেন can add edit add the remove subtitle can not view the anything else, মনে করেন সে সাধারণত আপনার ভিডিওর সাবটাইটেল বসানো দরকার যদি সেগুলো কিন্তু সে বসাতে পারবে যদি এই অপশনটা দেন। তারপর ভিউয়ার অপশনটা আছে, এমনি সাধারণ লোকেরা যেরকম আপনার ভিডিওটা ভিউ করে দেখে অর্থাৎ ভিউয়ার হয়, আপনার এরকমের যদি অপশনটা দেন সে তো অবশ্যই ভিউ তো করতে ভিউ তো অর্থাৎ আপনার ভিডিও তো দেখতেই পারবে, কিন্তু can not create edit or the delete anything, তার মানে কোনো কিছু এই অপশনটা যদি দেন সে কিন্তু সে ডিলিট করতে পারবে না বা কোনো কিছু তৈরি করতে পারবে না, ঠিক আছে, এই অপশনটা যদি দেন। আর নিচে হচ্ছে যে same permission view but can not view the revenue data, সে কোনো রেভিনিউ ডাটা অর্থাৎ আপনার ইনকাম তথ্যগুলো বা অ্যানালাইসিস যেগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাবে না। এখন বিষয়টা হচ্ছে কি দেখুন আপনি কোনটা, আমি মনে করেন আমি যদি এখানে দিই আমার এই যে আমি যে জিমেল আইডিটা দিচ্ছি অর্থাৎ এই জিমেল আইডির অধিকারে যে আছে তারা যদি আমার চ্যানেলের পক্ষ থেকে তাকে সুযোগ সুবিধা দিই সে কাজ করার, যেরকম আমি এডিটর হিসেবে যদি দিই দেখা যায় সে আমার কোনো কন্টেন্ট ডিলিট করতে পারবে না, সে শুধু কী করবে আমার যাবতীয় সব কিছু অন্য কাজগুলো এডিটর হিসেবে করতে পারবে, ঠিক আছে। আমি যদি এই অপশনটা দিই তারপর কী করবো দেখুন নিচের দিকে সেন্ড ইনভিটেশন, আমি এটা যদি সেন্ড করি দেখুন এটা সেন্ড করলে সেন্ড ইনভিটেশন, তারপরে আমি সেন্ড করবো, আবার ট্যাপ করবো, ট্যাপ করার পরে দেখা যায় কি আমি যখনই সেন্ড করবো তখন কিন্তু একটা ভেরিফাই করতে হবে, তার মানে যার কাছে আপনি সেন্ড করবেন ইনভিটেশন ইনভাইট করবেন তার ইমেল জিমেল আইডিটা কিন্তু ভেরিফাই করে নেবে, ঠিক আছে। তখন তার ওটা ওপেন থাকতে হবে, ওপেন থাকলে দেখা যায় জিমেল আইডিটা যখন সে ভেরিফাই করে নেবে তখন এটা কিন্তু গুগল থেকে সরাসরি চেকিং করে নিয়ে যাবে। হ্যাঁ, এইভাবে গুগল থেকে সরাসরি চেকিং করে নিলে দেখা যায় কি আপনার ওই জিমেল আইডিটা অ্যাডজাস্ট হয়ে গেলে আপনার সে কিন্তু একটা রিসিভ করবে, মানে জিমেল তার জিমেল আইডিতে কিন্তু একটা ইনভিটেশন মেসেজ যাবে, সে ওইটা রিসিভ করলে রিসিভ করলেই কিন্তু দেখা যায় আপনার চ্যানেলে সে কিন্তু ঢুকতে পারবে, অর্থাৎ অ্যাক্সেস পেয়ে যাবে এবং কাজ করতে পারবে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু দেখুন সরাসরি কিন্তু আমার যে আমি যে আইডিটা অর্থাৎ যে জিমেল আইডিটা দিয়েছি সেই জিমেল আইডিটা কিন্তু সরাসরি সে ইনভাইট কিন্তু পেয়ে গেছে, হ্যাঁ অটোমেটিক দেখুন পেন্ডিংয়ে আছে। এখন দেখা যায় ওই জিমেল আইডি এখানে দেখুন জিমেল আইডি আমি একটা ইসে থেকে দেখাচ্ছি, এই জিমেল আইডি ওইখানে কিন্তু একটা ই গেছে, একটা মেসেজ চলে গেছে, আমি দেখাচ্ছি জিমেল আইডিতে আমি ঢুকি, আমার জিমেলের একটু ওয়েট করুন আমি বিষয়টা দেখাচ্ছি। এখানে আমার জিমেল আইডি হচ্ছে আমি যেটা দিচ্ছি সেটাই। এখন আমি যে জিমেল আইডিটা দিলাম দেখুন এখানে কিন্তু একটা মেসেজ চলে আসবে, একজন এই যে উপরে চলে আসছে, দেখুন এই উপরে লেখা চলে আসছে, দেখুন কি লেখা আসছে, দেখুন আমি এখানে আপনার মেসেজটা পড়ে শোনাচ্ছি। দেখুন একজন এডিটর হিসেবে Tech B D by Nazrul চ্যানেলে অ্যাক্সেস করতে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এইভাবে আপনার যাকে আপনি অ্যাক্সেস দেবেন সেখানেও কিন্তু এরকম একটা মেসেজ চলে যাবে তার কাছে, তখন সে আমন্ত্রণ গ্রহণ করবে। এই যে এখানে ট্যাপ করবে যে আমন্ত্রণ গ্রহণ করুন, এখানে ট্যাপ করলে সে আমন্ত্রণ গ্রহণ করবে, ঠিক আছে। এই আমি ট্যাপ করে দিলাম, দেখুন আমন্ত্রণ গ্রহণ করলাম, এখানে আমি ট্যাপ করলাম। তো দেখা যায় কি আপনি তারপরে গো টু চ্যানেল, এই যে গো টু চ্যানেলে এখানে যদি আমি ট্যাপ করি সে সরাসরি গো টু চ্যানেলে চলে আসতে পারবে, ঠিক আছে। তাহলে দেখা যায় কি আপনি যাকে অর্থাৎ যার জিমেল আইডি অনুমতি দেবেন, অর্থাৎ ইনভাইট করলেন তাকে, সে যদি আমন্ত্রণ গ্রহণ করে ওই সময়, তাহলে দেখা যায় একজন এডিটর হিসেবে আমি দিয়েছি, সে এডিটর। যদি আপনি ম্যানেজার হিসেবে দেন তাহলে ম্যানেজার হিসেবে সে সেটা কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবে। এভাবে অ্যাক্সেস পেলে আপনি যতজনকে দেন ততজনকে কিন্তু অ্যাক্সেস দিতে পারবেন। আপনি ম্যানেজার হিসেবে একজন দিলেন বা এডিটর হিসেবে একজন দিলেন, এই কাজগুলো কিন্তু আপনি অতি সহজেই কিন্তু এগুলো দিতে পারতেছেন এবং অনেকেই জানেন না। এই জন্যই আমি আজকের এই ভিডিওটা করলাম যে আসলে মূলত এটা কীভাবে কথা অনেকে শুনে যে একটা টিমের মাধ্যমে একটা চ্যানেল পরিচালনা করে, অর্থাৎ পাঁচজন সাতজন মিলে একটা চ্যানেল পরিচালনা করে, কেউ ভিডিও আপলোড করে, কেউ বিভিন্ন কাজ করে চ্যানেলে। তো দেখা যায় এটা কিন্তু এইভাবে করে, আপনারা কিন্তু এইভাবে করতে পারতেছেন। আপনি এই অ্যাক্সেস নেওয়ার পরে সে কিন্তু ওই চ্যানেলে অবশ্যই ঢুকতে পারতেছে, পাঁচজনকে অনুমতি দিলে পাঁচজন ঢুকতে পারতেছে। অর্থাৎ আপনি যে কয়জনকে ইনভাইট করবেন, এইভাবে নিচে দেখুন অপশন ইনভাইট আছে, আপনি যদি আরও ইনভাইট করেন এখানে আবার জিমেল একটা আইডি দেবেন, জিমেল একটা আইডি দিয়ে তারপরে আপনি যাকে যার জিমেল আইডি তাকে জিমেল আইডি এখানে দিয়ে তারপরে আপনি ইনভাইট করবেন। যদি একজন এডিটর হিসেবে দেন বা লিমিটেড এডিটর হিসেবে দেন অথবা ভিউয়ার হিসেবে দেন, হ্যাঁ ঠিক আছে, বা ম্যানেজার হিসেবে দেন, আপনি যেভাবে দেন সেটা কিন্তু ওইভাবে আর কি মেসেজটা যাবে। মেসেজটা যাওয়ার পরে তার জিমেল জিমেলে গিয়ে সে ওই মেসেজটা চেক করবে যে একটা মেসেজ আছে ইনভিটেশন মেসেজ, ওই মেসেজটা তখন সে আমন্ত্রণ গ্রহণ করবে, রিসিভ করবে। রিসিভ করার সাথে সাথে সে আপনার ওই চ্যানেলে অ্যাড হয়ে যাবে। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন ভিডিওটা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। এটা অনেকেই কিন্তু টিম হিসেবে কাজ করতে পারেন বা একাধিক ব্যক্তি হিসেবে একটা চ্যানেলে কাজ করতে পারেন, এই সুযোগে যাতে সবাই পরিচালনা করতে পারেন, এই কারণেই আমি এই ভিডিওটা করেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি গঠনমূলক কমেন্ট করবেন। আশা করি আপনি পরবর্তী ভিডিওতে জানতে চান কি বা এই ভিডিও দেখে কেমন শিখলেন সে বিষয়ে অবশ্যই জানাবেন। অবশ্যই অনুরোধ রইল যে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ট্যাপ করে উপরে অল লেখার উপরে ট্যাপ করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।